প্রয়োজনীয় উন্নয়নের অভাবে প্রায় শত বছরের পুরানো চাঁপাইনবাবগঞ্জের আমনুরা রেল স্টেশনটি চলছে ধুঁকে ধুঁকে। ঐতিহাসিক এই স্টেশনে দেড় দশকের বেশি সময় ধরে নেই কোনো অবকাঠামোগত উন্নয়ন। ফলে থমকে আছে তিন দেশের সঙ্গে রেল যোগাযোগের বাণিজ্যিক সম্ভাবনা। স্থানীয়দের দাবি, কয়েক দফা জরিপের কাজ হলেও নেওয়া হয়নি কোনো উন্নয়ন প্রকল্প। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আতিক ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ব্রিটিশ আমলে বাণিজ্যের প্রসারের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার আমনুরায় ১২৫ একর জায়গা নিয়ে গড়ে তোলা হয় আমনুরা রেল স্টেশন। তবে প্রায় শতবর্ষ হতে চললেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এ রেল স্টেশনে। যাত্রীদের অভিযোগ, দেড় দশকের বেশি সময় আগে পরিত্যক্ত ঘোষণা করা হয় শতবর্ষী স্টেশনের যাত্রী ছাউনিটি। এরপর আর নতুন করে কোনো ছাউনি নির্মিত না হওয়ায় খোলা আকাশের নিচেই ট্রেনের জন্য অপেক্ষা করতে হয় যাত্রীদের।
আসলে এটা আমাদের ব্রিটিশ আমলের আমনুরা জংশন। সো এই জংশনে আমরা তাড়াতাড়ি আমরা একটা যাত্রী ছাউনির আশা করছি, কারণ যাত্রীদের জনদুর্ভোগ নিরসনের জন্য আমরা এইখানে যাত্রী ছাউনি চাই।
আমনুরা রেলওয়ে জংশনে আমরা প্রায় দুর্ভোগ পোহাই। একটি মাত্র হয়েছে ছাউনি হয়েছে আছে, সেটি হয়েছে অনেক পরিত্যক্ত অবস্থা হয়েছে পড়ে আছে। এই আমনুরা রেলওয়ে জংশনে আমাদের হয়েছে অতি লম্বে একটি তাড়াতাড়ি হয়েছে যাত্রী ছাউনির হয়েছে প্রয়োজন।
শুধু যাত্রী ছাউনিই নয়, বিশুদ্ধ পানি ও শৌচাগারের ব্যবস্থাও নেই আমনুরা স্টেশনে।
এখানে ছাউনিটা নাই, ট্রেন নাই, টয়লেট নাই। যাত্রীরা যে মহানন্দায় যাত্রীরা আসছে, এসে তো স্টেশনে যে এগুলাতে বসে থাকছে। একটা টয়লেটে তিনটা চাবি তিনজনের কাছে আছে, স্টেশন মাস্টার, ক্যারেজের মাস্টার, জিআরপির কাছে।
এই স্টেশনে দরকার হচ্ছে ছাউনির, যাত্রী ছাউনির দরকার হচ্ছে, পানির ব্যবস্থার, শৌচাগারের ব্যবস্থা। তারপরে প্রত্যেকটি রেল স্টেশনে অনলাইন ব্যবস্থাপনা আছে, এই স্টেশনে অনলাইন ব্যবস্থাপনা এখন পর্যন্ত হয় নাই।
রেল স্টেশনের যে অবস্থা, তাতে করে মানুষের যারা যাত্রী তাদের খুব কষ্ট হয়। এখানে শৌচাগার ঘর নাই, পানির ব্যবস্থা নেই। এখানে প্ল্যাটফর্ম ছাউনি আজ থেকে কয়েকবার মেপে গেল, এই মেপে যাওয়া থেকে শেষ, এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি।
তবে এইসব সমস্যার শিগগিরই সমাধান করা হবে বলে জানিয়েছেন স্টেশন মাস্টার।
এই স্টেশনে যাত্রী ছাউনি একটি আছে, সেটা পুরাতন। তবে আমাদের নতুন একটি যাত্রী ছাউনি অনুমোদন হয়ে গেছে, এটা এখন মানে টেন্ডারের অপেক্ষায় আছে। টেন্ডার হয়ে গেলে যাত্রী ছাউনির কাজটাও শুরু হয়ে যাবে। আর আমাদের যেটা সুপ্রিয় পানির ব্যবস্থা, সুপ্রিয় পানির ব্যবস্থার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার অবগত করা আছে। যাত্রী ছাউনির সঙ্গে আমাদের সুপ্রিয় পানির ব্যবস্থা হয়ে যাবে।
আর একটা বিষয় হলো যে আমাদের এখানে গণশৌচাগার বলতে আমাদের রেলের একটা তৃতীয় শ্রেণীর বিশ্রামাগার আছে, যেটা যাত্রীদের জন্য ব্যবহার হয়।
ঐতিহাসিক এই স্টেশন দিয়ে দিনে আপ ডাউন মিলিয়ে 10টি ট্রেন যাতায়াত করে। BIJOY TV news desk.